নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আগস্ট দু হাজার চব্বিশ বৃষ রাশি এবং বৃষ লগ্নের কেমন যেতে পারে তার একটা আগাম আভাস নিয়ে চলে এলাম। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকলোই। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ শুক্র প্রভাবিত, এরা একটু আবেগী হন, অত্যন্ত দায়িত্ব সচেতন এবং কর্তব্যপরায়ণ মানুষ। সাধারণত খুব একটা গণ্ডগোলে এরা যেতে চান না বা খুব একটা গণ্ডগোল পছন্দ করেন না। এদের মধ্যে একটা সৃজনশীলতা কিন্তু লক্ষ্য করা যায়। এহেন বৃষ রাশি এবং বৃষ লগ্নের, আপনার বৃষ রাশি এবং বৃষ লগ্ন দুটোই হতে হবে এমন নয়। যাদের বৃষ রাশি তারা যেমন দেখবেন, যাদের অন্য যে কোনো রাশি অথচ লগ্নটি বৃষ তারাও কিন্তু দেখতে পারেন, কারণ তাদের জন্যেও কিন্তু এই ভিডিও। আগস্ট দু হাজার চব্বিশে বৃষকে বলবো দুটো তিনটে জিনিসে একটু সাবধান থাকতে হবে। প্রথমত একটু চোট আঘাত লাগার সম্ভাবনা। যারা কৃত্তিকা নক্ষত্রে জন্মেছেন তাদের একটু রক্তপাত, এই সমস্ত ক্ষেত্র থেকে সাবধান থাকতে হবে। জোরে বাইক চালানো বা গাড়ি চালানো বা রাস্তায় উদাসীনভাবে হাঁটা বা দৌড়ে গিয়ে বাস ধরা বা গাড়ি ধরা, এই ব্যাপারগুলো করার আগে সবার আগে ভাববেন এই মাসটা কিন্তু একটু সতর্কতার মাস, সতর্ক হয়ে চলতে হবে। মোটামুটি স্বাস্থ্যক্ষেত্র আপনাদের ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে, তবে পায়ের দিকের কোনো যন্ত্রণা, হাঁটু কোমরের কোনো ব্যথা, দাঁতের কোনো সমস্যা ভোগাতে পারে। দীর্ঘদিন ধরেই বৃষর মধ্যে একটা দুর্বল ভাব সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শারীরিক দুর্বলতা, মানসিক একটা কষ্ট, একটা চাপা কষ্ট, সেটা কিন্তু অনেক বৃষকেই কম বেশি ভোগাচ্ছে। দেখুন, আমাদের সঙ্গে তো অনেকের কথা হয়, অনেক বৃষরাশি বা বৃষলগ্নের মানুষ কথাবার্তা বলেন, তারা কিন্তু এইরকম একটা সমস্যার মধ্যে সত্যি সত্যিই পড়েছেন বা সেরকম জায়গা থেকে তারা কিন্তু একটু কষ্ট পাচ্ছেন। ষোলো তারিখের আগে পর্যন্ত আমি বলবো অগস্টের পনেরো তারিখ পর্যন্ত মায়ের শরীরের দিকে একটু নজর রাখার প্রয়োজন থাকছে। বাবার শরীর খুব যে ভালো থাকবে সেটা নয়, টুকটাক কোনো ক্ষেত্র বিশেষত ব্যথা যন্ত্রণা, স্কিন রিলেটেড কোনো সমস্যা, অ্যালার্জি, দাঁতের সমস্যা বা গলার সমস্যা, কোমর থেকে পায়ের দিকে কোনো ব্যথা যন্ত্রণা বা পায়ে কোনো আঘাত বা অস্থি রিলেটেড কোনো সমস্যা, এই ধরনের কোনো রোগের থেকে বা কোনো রকম সমস্যা থেকে তাদের কিন্তু কোনো রকম সমস্যা আসতে পারে। তবে সেটা কিন্তু মারাত্মক লেভেলে যাবে এমন কথা ডেফিনেটলি বলবো না।
তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে এবং সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। চলে আসি অর্থের দিকে। বৃষের অর্থভাগ্যটা তুলনামূলকভাবে আপস অ্যান্ড ডাউনস করবে। একটু সতর্কতার সঙ্গে টাকা পয়সা হ্যান্ডেল করতে হবে। অনলাইন ট্রানজ্যাকশন বলুন বা ধরুন পার্সের টাকা পয়সা রেখেছেন, কোথায় রাখছেন, কি রাখছেন, সেই সমস্ত দিকগুলো একটু নজরে রাখতে হবে। যে কোনো জরুরি কাগজপত্র সেটা কিন্তু অত্যন্ত সতর্কতার সঙ্গে হ্যান্ডেল করতে হবে এই আগস্ট মাসে। তো টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। তো এই মাসে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকদের, যাদের ব্যক্তিগত জন্মছকে চাকরির যোগ রয়েছে, তাদের বলবো নতুন চাকরি প্রাপ্তির কিন্তু একটা সম্ভাবনা থাকছে এবং সেই সম্ভাবনাটা বেশ জোরালো সম্ভাবনা। তবে যারা চাকরি করছেন বা চাকরিতে জয়েন করবেন, একটা ফিল করবেন যে চাকরির ক্ষেত্রটা যেন ঠিক নেই, চাকরির কর্মক্ষেত্রের যে বাতাবরণ বা সহকর্মীদের আচরণ, সেইগুলো যেন বৃষকে বিব্রত করবে। কারণ বৃষ তো অত্যন্ত সেন্সিটিভ ধরনের মানুষ হন, তো সেইগুলো যেন তাদের সঙ্গে কীরকম যেন একটা অস্থির অস্থির ভাব তৈরি করবে। ইতিমধ্যেই আগেও বলেছি যে বৃষর মানসিক দিকটাও কিন্তু একটা চাপ রয়েছে। বিশেষ করে কোনো সম্পর্ক ভেঙে যাওয়া, দীর্ঘদিনের কোনো সম্পর্ক ভেঙে যাওয়া এবং সেই সম্পর্কজনিত কোনো ক্ষেত্র থেকে কিন্তু একটা মনোবেদনার কারণ হতে পারে, সেদিকে নজর রাখার প্রয়োজন আছে। এই মাসে নতুন করে কোনো প্রেমজ রিলেশন বা প্রেমজ সম্পর্ক হতে পারে, কিন্তু আপনারা চেষ্টা করবেন নতুন যে সম্পর্ক আসছে সেক্ষেত্রে একটু দেখে শুনে তবে কিন্তু এগোতে, না হলে সিদ্ধান্তের ভুল হয়ে যেতে পারে। দেখুন, সম্পর্ক থাকলেও কিন্তু সম্পর্কের মধ্যে আপস অ্যান্ড ডাউনস থাকে। আমাদের প্রত্যেকের বাড়িতেই বাবা মা বলুন বা বাবা মায়ের সঙ্গে সন্তানের বলুন, কোনো না কোনো সময় কোনো না কোনো গণ্ডগোল হয়। ওই বলে না যে বাসন থাকলে ঠোকাঠুকি লাগে, তারপরে আবার সবাই জোটবদ্ধ হয়ে একসঙ্গে থাকে। তো সেই ব্যাপারটা আমি বলবো যে পুরনো কিছু থাকলে সেটা তার সঙ্গে যোগাযোগ বন্ধ না করে দিয়ে বা তার সঙ্গে ভুল বোঝাবুঝি না করে নতুন করে চেষ্টা করে দেখুন না, সময়টা তো ঘুরে যেতে পারে। কারণ আমাদের জীবন নিয়ন্ত্রিতই হয় প্ল্যানেটের দ্বারা, কর্মফল দ্বারা। পুরনো সম্পর্কের উপরে জোর দিন। দাম্পত্য ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট সহযোগিতা পাবেন। আপনাদের পার্টনার, স্বামী বা স্ত্রী, তার সহযোগিতা আপনাদের অনেক বিপদ থেকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসবে।
চলে আসি ব্যবসা ক্ষেত্র। ব্যবসা ক্ষেত্র একটানাই যে সারা মাস জুড়ে খুব ভালো চলবে এমন কথা বলতে পারছি না, তবে মাসের বেশ কয়েকটা দিন, ধরুন টানা পাঁচ ছ দিন, আবার কিছুদিন গ্যাপ গেল, আবার ছ সাত দিন, এই যে দিনগুলোর কথা বললাম, এই দিনগুলো ধরুন টানা পাঁচ সাত দিন বা চার পাঁচ দিন ব্যবসা মোটামুটি বেশ ভালো যাবে। সারা মাসের যে অর্জন সেটা এই কদিনের ব্যবসা থেকেই কিন্তু আপনারা তুলে নিতে পারবেন। চলে আসি সেলফ প্রফেশন। সেলফ প্রফেশনের দিকটা কিন্তু তুলনামূলকভাবে একটু কমজোরি দেখাচ্ছে। যোগাযোগ বাড়বে আপনাদের। সপ্তাহের পাঁচ ছ তারিখের পর থেকেই, আগস্ট মাসের পাঁচ ছ তারিখের পর থেকেই যোগাযোগের ক্ষেত্রে একটা গতি আসবে। কিন্তু যতটা আপনারা আশা করছেন সেলফ প্রফেশনের ক্ষেত্রে ততটা কিন্তু অগ্রগতি তেমনভাবে দেখা যাচ্ছে না। তবে খুব মন্দা চলবে কি না, তেমন মন্দা হয়তো চলবে না, কিন্তু খুব ভালোও চলবে না। অষ্টমপতি বৃহস্পতি তথা একাদশপতি বৃহস্পতি আপনাদের লগ্নে অবস্থান করছে। ফলত তিনি অষ্টমপতির ফলও যেমন দেবেন, তেমন আয়, লাভ, সাফল্য এই একাদশপতির যে কাজ সেটাও আপনাদের কিছুটা তো অতি অবশ্যই তিনি সেই ফল প্রদান করবেন। যদিও বৃষ রাশি শুক্রের ঘর, শুক্রের ঘরে দেবগুরু বৃহস্পতি খুব আরামজনক জায়গায় থাকেন না, কিন্তু যেহেতু এটি রোহিণী নক্ষত্রে তিনি অবস্থান করছেন, চন্দ্রের নক্ষত্র, তুলনামূলকভাবে কিছুটা কমফোর্টেবল তিনি ফিল করবেন। এই সময় কোনো ফাটকা লাভ বা ফাটকা থেকে কোনো গেন সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বৃষর ক্ষেত্রে। আইন আদালত কোর্ট কাছারি খুব যন্ত্রণাদায়ক কোনো ফল আসার সম্ভাবনা নেই, বা খুব তাতে জড়িয়ে যাবেন বা তার থেকে কোনো ক্ষতি হয়ে যাবে এমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। যারা বাড়ি ভাড়া দেন বা যারা ভাড়াটে তাদেরও বলবো খুব সমস্যার জায়গাটা তৈরি হয়তো হচ্ছে না, তবে টুকটাক খুচরো অশান্তি সেটা কিন্তু দৃষ্ট হচ্ছে বা দেখা যাচ্ছে। সেইগুলো একটু মিটিয়ে নিন, খুব বেশি কিন্তু এগোবে না সেই ঝগড়া বা সেই অশান্তি। এইবার চলে আসবো আপনাদের লেখাপড়া ক্ষেত্র। লেখাপড়ার ক্ষেত্রে যেটা প্রথম বলার দরকার সেটা হচ্ছে মনোসংযোগ। এই মনোসংযোগটা কিন্তু করতে হবে মাসের প্রথম পনেরোটা দিন। তারপরে আপনাদের মনের অধিপতি রবি চতুর্থ ক্ষেত্রে ষোলো তারিখে প্রবেশ করবেন। মন মানসিকতার কিছুটা উন্নতি, কিছুটা আলোক প্রাপ্তি বা চঞ্চলতা চঞ্চলতা কিছুটা কম, সেটা ডেফিনেটলি সেই সময় থেকে আপনারা ফিল করতে পারবেন। এই সময় কোনো নতুন বাড়িতে প্রবেশ বা ধরুন কিনে রেখেছেন দখল পাচ্ছেন না, প্রমোটারদের নানা রকম তো পায়তারাই বলি, পায়তারা থাকে, তো সেই সমস্ত জায়গা থেকে কোনো ফ্ল্যাটের বা কোনো বাড়ির আপনারা দখল এই সময় কিন্তু পেতে পারেন। সেই সময় এই দখল নেওয়ার জন্য কিন্তু কোনো কড়া পদক্ষেপ, কোনো সরকারি কড়া পদক্ষেপ করলে সেদিক থেকে কিন্তু আপনারা সুফল পাবেন। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশের ক্ষেত্রটা কেমন? যারা বিদেশে যেতে চাইছেন এই মাসটা কিন্তু সেভাবে খুব একটা সুখকর পরিস্থিতি দেখা যাচ্ছে না। তবে যারা বিদেশে আছেন তারা কিছুটা সুফল ডেফিনেটলি পেতে পারেন। তবে একটা কথা বলার আছেই, দ্বাদশপতি মঙ্গল আপনাদের, সেই মঙ্গল কিন্তু আপনাদের রাশি তথা লগ্নে অবস্থান করছে, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে। তো এই সময়ে পায়ের দিকে কোনো রকম চোট আঘাত লাগার সম্ভাবনা থেকে সতর্ক থাকতে হবে। সতর্ক থাকতে হবে আট তারিখ থেকে মোটামুটিভাবে এগারো তারিখ পর্যন্ত এই চোট আঘাত লাগার সম্ভাবনা থেকে দূরে থাকতে হবে। আবারও বলে দেই, কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তারা একটু বেশি সাবধান থাকবেন। মোটামুটিভাবে এই সময় আপনাদের মধ্যে একটা রোম্যান্টিকতা আসবে, একটা প্রেম প্রেম ভাব আসবে, নতুন প্রেম জীবনে আসতে পারে, সেটা তো আগেই বলেছি। এবং কিছু পুরনো কথা, পুরনো স্মৃতি, পুরনো প্রেমের কোনো অনুষঙ্গ আপনাদের কাতর করতে পারে বা নস্টালজিক করতে পারে। সেগুলো যদি মিটিয়ে নেওয়া সম্ভব হয় আপনারা দেখতে পারেন বা চেষ্টা করতে পারেন। মোটামুটি বৃষ রাশি বা বৃষ লগ্নের কেমন যেতে পারে সে সম্পর্কে একটা আগাম আভাস দেয়া হলো। আজ এ পর্যন্তই, নমস্কার।